আমাদের কাছে একটা গাছ আছে যেটার নাম হচ্ছে প্যাশন। যারা সমুদ্রের তীরবর্তী অঞ্চল কক্সবাজার ওইদিকে বসবাস করেন বা ওইদিকে ঘুরতে যান, তারা এই বাইরে সমুদ্রের পাড়ে এই ফলটা হচ্ছে বিক্রি করতে দেখেন। এটা মূলত একটা, এটার আরেকটা নাম হচ্ছে আনারকলি এবং প্যাশন নামে এটা পরিচিত। এই গাছটা মূলত আমাদের এক বড় ভাই ক্যান্টনমেন্টে থেকে, ক্যান্টনমেন্টে তিনি হচ্ছে বিভিন্ন ধরনের ফল টল বাগান করেন সেনাবাহিনীর তত্ত্বাবধানে। তো ওনার থেকে আসলে আনা। এই ছোট্ট একটা বালতিতে দেখেন কি পরিমাণ ডালপালা বের হইছে, মানে এইখান দিয়ে মনে হচ্ছে যেন একটা জঙ্গল হয়ে গেছে। এই যে, এবং আশা করি যে এইখান থেকে এবার ভালো কিছু ফল আমরা নিতে পারবো। এবং যদিও আমার প্যাশন এর আগের খাওয়া হয়নি, আমার বন্ধু হিমেল মোল্লা ছাদ বাগান থেকে একদিন হচ্ছে টেস্ট করছিলাম, তো সেটা কাঁচা থাকার কারণে সেটার অরিজিনাল টেস্টটা মূলত আমি পাইনি। আশা করি এইবার এখান থেকে প্যাশন আমরা ভালো কিছু প্যাশন নিতে পারবো, সংগ্রহ করতে পারবো এবং সেইখানে আমি হচ্ছে আপনাদের আপডেটও জানাইতে পারবো আসলে প্যাশনের স্বাদ এবং শরীয়তপুরের মতো অঞ্চলে আসলে ছাদ বাগানে প্যাশন আসলেই কেমন স্বাদের হয় বা এই মাটিতে কতটুকু উপযোগী প্যাশন, সেই বিষয়টা জানাইতে পারবো। সঙ্গেই থাকুন, ভালো থাকুন।